এত কঠিন এত এক আদালত বিন্দু পরিমাণ আল্লাহর পক্ষ থেকে জুলুম হবে না আল্লাহর পক্ষ থেকে বিন্দু পরিমাণ বিচারের ক্ষেত্রে জুলুম হবে না বা দুনিয়াতে যে যত ভালো কাম করছে প্রতিটা ভালো কামের বদলা সে আল্লাহর বিচারে পাবে দুনিয়াতে যত খারাপ করছে প্রতিটা খারাপ কাদের বদলাও পাবে ওই দিন আল্লা এই পরিমাণ এই পরিমাণ তাহার থাকবে আল্লাহ পাকে ডরায়া সমস্ত মানুষ হাসরবাসী মানুষ যেমন ইয়া নফসি ইয়া নফসি করবে আদম নবী থেকে নিয়া ঈসা নবী পর্যন্ত সোয়ালক পয়গম্বর ওই দিন তারাও ইয়া নফসি ইয়া নফসি বলবে আল্লাহ আমাকে বাঁচাও আল্লাহ আমি আমার মার কবর নিতে চাই না আল্লাহ আমি আমার বাবার খবর নিতে চাই না নবীরাও কইব আল্লাহ আমি আমার সন্তানের খবর নিতে চাই না ইব্রাহিম নবীও চাই না আমি আমার মার খবর চাই না আমি আমার সন্তানের খবরও জানতে চাই না আল্লাহ আজকের দিনে আমি ইব্রাহিমকে তুমি বাঁচাও শুধুমাত্র আমার আপনার নবী শুধুমাত্র কেবল মাত্র আমার আপনার নবী আসরের ময়দানে শুধু আমার আপনার নবী বলবে ইয়া ইয়া উম্মতি আল্লাহ আমার তুমি বাঁচাও সব নবী ইয়া নফসি ইয়া নফসি কিন্তু আমার আপনার নবী রহমতের নবী সর্বর দু জাহান যেই নবী দুনিয়া তো উম্মত উম্মত করতে করতে কান্না করে রৌজা শরীফে শুয়ে আছেন ওই নবী ময়দানে তিনি ওই দিন উম্মাতি উম্মাতি কুয়া আদম পয়গম্বর কইব ও মোহাম্মদ ওই যে একজন মানুষকে দেখা যায় জাহান্নামের নামের জাহান্নামের তারা জাহান নামের লাগায়া ওই যে একজন মানুষকে জাহান নামের দিকে নিয়ে যাইতেছে টেনে হেসরাইয়া মোহাম্মদ ইয়া আহমাদ যাও তুমি যাও जया তোমার উম্মতদের তুমি বাঁচাও আমার আপনারা নবী কইব বাবা কেমনে আপনি চিনলেন ইনি আমার উম্মত আদুমা ইসলাম কইব মুহাম্মদ তোমার উম্মতে কি চিনার একটা আলামত আছে তার ওজুর অঙ্গগুলা হাসরের ময়দানে চমকাবে যেই জহারা তো উযুত ধুইলো ওই চেহারাটা চমকা যে হাটটা দইলো হাট আজকে চমকায় এই চমকানোর কারণে আমি চিনে ফেলেছি সে তোমার এমনি আমার আপনার নবী বলেন আমি সাথে সাথে আর দেরি নাই কোমরের মধ্যে একটা গামছা বাম দিব কোমরটারে শক্ত করব দৌড় দেওয়ার জন্য আমার আপনার নবী সরবার দুজাহান ওই উম্মতটারে বাঁচানোর জন্য ফেরিস্তাদের পিছনে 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 দৌড় বে আর মালাইকা Amém. Um... এই ফেরেশতারা একটু থামো ফেরেশতারা একটু থামো ফেরেশতারা একটু থামো কিন্তু ফেরেশতারা থামে না ফেরেশতারা তার দোরে নিয়ে যাইতেছে জাহান্নামের দিকে এমনি আল্লাহর কাছে আল্লাহর নবী निराश হইসা কই মালিক তুমি না কইছিলা আসরের মাঠে তুমি আমারে খুশি করবা আমি এমন কোনো কাম করব না যেই কাজে আমি কষ্ট পাই ওয়ালা সাউফাই ইয়াতীকা রাব্বুকা ফাতারদা তুমি না

نہیں مختار خدا تم کو بنایا امت کنی کا نگابان خدا تم کو بنایا امت کنگا بان خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کی نبی ہے تجدار مدینہ ہے تماہے عربی ہے تجدار مدینہ ہے تماہے عربی ہے اشجار نے دیتے ہیں نبوت کے شہادات تسقیق کمر میں ہے تو انگل کی اشارہ تسقیق کمر میں ہے تو انگل کی اشارہ اے تو محب ترسطے والن اللہ اکبر اللہ اکبر نارک درکن اللہ اکمر نارک اللہ اکمر ফেরেস্তারা থামবে এইবার আমার আপনার নবী কইব আমার উম্মরটারে জাহান নামে কেন নিতেছ তখন ফেরেস্তারা কইব আমরা আমল ওজন করে দেখি তার গুনার পাল্লা ভারী নেকিল পাল্লা হালকা এজন্য তারে জাহান নামে নিতেছি নবী বলবেন আমার সামনে আবার ওজন দাও যেই মাত্র ফেরেস আবার পাল্লা ধরবে ওজন দিবে গুনার পাল্লা তো ভারী আর নেকির পাল্লা হালকা কিন্তু আমার আপনার নবি রহমতের নবী এমন একটা কাগজ যে কাগজে আল্লাহর নাম নবীর নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমার কাগজখানা নবিজির নেকির পাল্লার ভিতরে রাখা মাত্রই নেকির পাল্লা ভারী হয়ে যাবে আল্লাহু আকবার সুবহানাল্লাহ ফায়সালা হয়ে যাবে জান্নাত এইভাবে পুরো কালী এত মায়ান এত কঠিন এত কঠিন আল্লাহর সমস্ত মানুষ দৌড়াবে একটু আল্লাহ সুপারিশ কাছে করবো কারে আল্লাহর সুপারিশ আদম নবীর কাছে দায়া কইব। কও না আল্লাহরে তাড়াতাড়ি বিচারটা করে ফেলত তাড়াতাড়ি বিচারে করে ফেলত সূর্য তো মাত্র আমাদের মাথা থেকে অর্ধ হাত উপরে জমিনটা তামা তামা কয়া গেছে কেউ তো এরকম ভাবে পায়রা ঘামের মধ্যে স যাত্রাবে কারো সাঁতারে পানি হবে নাভি পর্যন্ত কারো হাঁটু পর্যন্ত কারো গলা পর্যন্ত যার যে পরিমাণ গুনা এই পরিমাণ পানিতে সাঁতরাবে সেটা তো পানি নয় সেটা পুজ সেটা তো পানি নয় সেটা হলো রক্ত এই রক্তের সাগরে পুজের সাগরে হাবুডুবু খাবে আর আদম আলী সালামের কাছে আসর বা সে যায় বলবে ও গল্লার আপনি তো আমাদের আদি পিতা আপনার কারণেই তো আমরা দুনিয়ায় আইসি একটু আল্লাহর কাছে সুপারিশ আদম আমার কাছে কোনো লাভ নাই আজকে হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করার কোনো অধিকার আমার নাই আমিও এক কোনো না কোনো দিক দিয়ে একটু ধরা আসি আল্লাহ আদম ওই গাছের কাছে যেই না যেও না আমি আল্লাহর কথাটা মানি নাই শয়তানের দুকায় পড়ে আমি গন্ধম খেয়ে ফেলছিলাম আমিও আল্লাহর কাছ কাছকে লজ্জিত আল্লাহর কাছে সুপারিশ করার কোন অধিকার আমার নাই এই সাহস আমার নাই যাবেন নু আলি সালামের কাছে নু আলি ইসলাম বলবে বাইরে আমার কাছে আয়ো কোনো লাভ নাই আল্লাহ পাক রাবুল আমি একটা দোয়া করছিলাম আমার

আল্লাহর নবী রহমতের নবী বলেন সমস্ত নবীকে আল্লাহ একটা দোয়া দিছে স্পেশাল দোয়া এই দোয়াটা তুমি যখন করবা তখনই কবুল

একে একে সমস্ত বহ প্রত্যেকে অপারগতা প্রকাশ করার পর

আসলাম এরা আমারে ক্ষুধা কয় আমি পারবো না তবে একটা জায়গা বলে দেই তামাম হাসনের ময়দান ঘুরতে পারো কেউ সুপারিশ করার অধিকার নাই তবে একজনের আজকে অধিকার আছে তিনি আর কেউ নন তিনি হলেন আখির নবী সৈয়দুল মুরসালিন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ কাছে যাও আজকে উনি একমাত্র সুপারিশ করার অধিকার রাখে আল্লাহ নবী বলেন সমস্ত মানুষ আমার কাছে আসবে আমার কাছে আসবে আসলে পরে নবী বলেন আমি সেজদায় পরে যাব সেজদায় পড়ে আল্লাহর কাছে কানতে শুরু করব তখনই আল্লাহ জিব্রাহিম পাঠাবে জিব্রাহীল আইসা করবে ইয়া মোহাম্মদ ইরফান সালফতা ইসফা তুষাফা ওগ নবী মাথা তুলেন আজকে আপনি কানবার দিন না দুনিয়াতে অনেক কষ্ট করছেন মাঠে আর চোখের পানি জড়াইবার কথা না আল্লাহ আমারে পাঠাইছে আপনি কি চাইবেন চান যা চাইবেন আল্লাহ আজকে তা দেব যা সুপারিশ করবেন আল্লাহ তাই করবে। তখন আল্লাহ সুপারিশ করবেন আল্লাহ বিচার কাজ শুরু করো সাথে সাথে আল্লাহ বিচার কাজ শুরু করে দিবে হা আল্লাহ আকবার আমার ভাইরা বন্ধুরা ওই একজন মানুষ একটা নেকির জন্য আটকা ভরে গেছে এই নেকির জন্য আটকা ভরে এখন হে আল্লাহরে আল্লাহ আমার একটু হাসলে মার গুইরা দেখার সুযোগ দিবা দেখি আমার মারে নিফাই আমার বাবারে নিফাই একটা নেকি কিন্তু তো মারে পাইলে আমার মা একটা নেকি দিয়ে দেব আমার বাবা যদি পাই বাবা একটা নেকি দিয়ে দেব আল্লাহ সুযোগ দিবা আমারে যাহার নামে দিও না একটু সুযোগ দাও দেখি আমি একটু গুইরা আল্লাহকে যা তোর সুযোগ দিলাম হ্যাঁ বের হবে যে মা মারে ফাবেও বাবারেও পাবে কিন্তু মা সন্তানের পরিচয় দিবে না জোরে করছে ভা ইয়াওমায়া ফিরুলুল মাল ওমিন আফি ওমিহি ওয়া আবি ওয়াসাহিবাতিহি ও বানী আল্লাহ বলে সেদিন সবাই একে অপর থেকে দৌড়বে ভাই ভাইয়ের কাছ থেকে দৌড় দিবে সন্তান বাবার কাছ থেকে দৌড় দিবে বাবা সন্তানের কাছ থেকে দৌড়াবে কেউ কারোর সামনে উপকার করার জন্য আসবে না কারণ হাসরের ময়দান হলো ইয়া নি ইয়া বলার ময়দান এই ময়দানে কেউ কারোর জন্য চিন্তা করবে না নিজে বাচ্চার ফিকির করবে বাবার খবর থাকবে না মার খবর থাকবে না সন্তান কলিজার টুকরা সন্তান আজকে কই আছে একজন মানুষও আসরের মাঠে নিজের সন্তানের কথা ভাববে না কলিজার টুকরা সন্তানের কথা মা ভাববে না নিজেকে নিজে নিয়ে ভাববে নিজেকে নিজে ভাববে এ দুনয়ায় তো ভাই একজন মানুষ মনে পড়ে এখনো গাজি এক মাছলের ভিতরে একজন মানুষ দাঁড়ায় এত হুজুর হাসুরের মাঠে কেউ কারো চিনবে না কলিদার টুকরা সন্তানের প্রতিও কোনো দরত থাকবে না এই কথাটা যে আল্লাহই কইছে এটা আমি বাস্তব দেখলাম দুনিয়াতে বিপদে পড়লে মা বাবা সন্তান চিনে না এই লোকটা কয় বরিশালে যখন সিডর হল পানি আস্তে আস্তে বাড়তে শুরু করলো আমার দুইটা মেয়ে দুইটা মেয়ের নিয়ে আমি ওইটা গেছি কাঠের উপরে খাটের উপরে পানি চললে আসতে দনুটা মেয়ে আমার ছোট একটা একটু কোনোরকম কথা বলতে পারে আর একটা কুলে দনুটা মেয়েকে নিয়ে কাটের উপরে উঠছি তার মা চলে গেছিল তার নানির কাছে এই অবস্থায় পানিটা আইসে বঙ্গোপসাগরের পারভাঙ্গা আইয়া ঢুকতেছে পানি আমি খাটের উপরে উঠলাম খাটের উপরও পানি চলে আসলো এরপরে আমি উঠে গেলাম টিনের চাঙের উপরে চাঙের উপরও পানি চলে আসতেছে উঠে গেলাম আমি টিনের চালে টিনের চালে উঠলাম দুটো মেয়েকে জড়ায় ধরলাম ওই অবস্থায় যখন টিনের চালের উপর দিয়েও পানি যাওয়া শুরু হয়েছে তখন দেখি আমার পা টিকায় রাখা বড় মুশকিল আমার কলিজার টুকরা দুইটা মেয়ে আমার দুই হাতের মধ্যে ওই অবস্থায় হুজুর একটু পরে দেখি পানিটা আমার কমর পর্যন্ত হয়ে গেল এখন দেখি আমার পা রাখা আরো বড় কঠিন আরো বড় কঠিন ওই অবস্থায় দেখতে দেখতে পানি গলা পর্যন্ত চলে গেল এখন আর দুইটা মেয়েকে ধরে রাখতে পারি না পানির স্রোত পানির স্রোত চলে যাইতেছে চলে যাইতেছে আমার দুটা মেয়ে আমার গলা জোরে বাবা আমাদেরকে তুমি সেরে দিও না আমরা সাঁতার ধারি না বাবা মারা যাব আমি বলতেছিলাম রে আমার জান যাবে আমি তোমাদেরকে সারব না আমি তোমাদেরকে সারব না কিন্তু হুজুর যখন আমার পাঁটাও উঠে গেল পাওয়ার জমায় রাখতে পারলাম না এখন আমি ভাসতেছি সাঁতার কাটতেছি আমার দুই দিকে দুইটা মেয়ে আমাকে জড়ায় ধরছে এই অবস্থায় আমি আর সাঁতারও কাটতে পারি না আমিও ডুবে মরে যাওয়ার অবস্থা ওই অবস্থায় বড় মেয়েটা বলতেছি মা তুই আমার স্যারে দে স্যারে দে মেয়েটায় কান্দের কই বাবা গো আমাকে সারলে আমি পানিতে ডুবে মরব বাবা তো মা তুই আমার স্যারে দে মেয়েটা আমার সারে না সারে না জোর আমি তার হাতের মধ্যে কামড় বসায় দিয়েছি আমার গলাটা সারার জন্য হাতে কামড় বসায় দিছি সাথে সাথে আমার মেয়েটা আমার গলা ছেড়ে দিছে চুকের পলাকে শ্রুতির পানিতে আমার মেয়েটা বাইসা বাইসে গেল আর চিৎকার করে আব্বু আব্বু কয়ে কয়ে কানল কিন্তু আজ আমার কানে আব্বু আব্বু ডাকটা আঘাত করে এখনো আমার কানে আমার সন্তানের আব্বা আব্বা ডাকটা এখনো বাজে আমার ছোট মেয়েটা কয়ে বাবা আমারই তুমি চাইরো না

আমার ছোট মিনিটেরও আমি আমার হাত থেকে সরাই দিছি টান দিয়া গলা থেকে সরাই পানিতে বাসায় দিছি ওই দিনের কথা আমার আজও মনে আছে আজও আমার মনে আছে এজন্য আল্লাহ কইছে হাসরে ময়দানে এত ভয়াবহতা হবে এই ভয়াবহতার কারণে সন্তান মার কথা ইয়াদ রাখবে না মা সন্তানের কথা ইয়াদ রাখবে না আমার ভাই ওই বিপদের দিনে যদি বাঁচতে চাও আল্লাহর কাছে তাহলে এক নাম্বার কাম হলো অন্তত মানুষের হক যেই সমস্ত বিষয় আছে এই বিষয়গুলা থেকে নিজের মুক্ত রাখো আল্লাহর হক যদি তোমার একক্ত নামাজ কাদা হয়ে যায় আল্লাহ বিচারে আসনে বৈশাখ হয়তোবা দয়া করে মাফ করে দিতে পারেন কারণ আল্লাহর কুদরতি কলি যায় হাসরের মাঠে নিরানব্বই বাঘ দয়া মায়া থাকবে কিন্তু কোনো মানুষের মামলা যদি কারো উপরে থাকে আরেকজনের হক নষ্ট করছে আরেকজনের ইজ্জত নষ্ট করছে আরেকজনের টেকামাই দেখাইছে আরেকজনের জমি দখল করছে আরেকজনের ক্ষতি করছে কোন মানুষের ক্ষতি যদি কেউ করে থাকে এই মামলা আল্লাহ আদালতে সবচেয়ে খারাপ সবচেয়ে জটিল এটা আল্লাহ মাপ দিবে না আল্লাহ বলবে বান্দাই ব্যাপারে আমি কিছু জানি না যার হক নষ্ট করছো তার কাছ থেকে তুমি মামলা ডিসমিস করো তার কাছ থেকে তুমি নিয়ে নাও তার কাছ থেকে তুমি মাপ নিয়ে নাও যদি ওই সময় ওই লোক তারে মাপ দেয় তাহলে সে মাপ পাবে আর নতুবা মাপ পাবে না বলুন তো হাসরের ময়দানে কেউ কি কারো মাপ দিবে কেউ মাপ দিবে না যে সমস্ত স্বামীরা স্ত্রীর মুহর দেন নাই এই স্ত্রীও হাসরের মাঠে আল্লাহর কাছে মামলা দিবে মোহরের জন্য মোহর না দিয়ে আমার মরে গেছে স্বামী রেডি তাকে হাসরের মাঠে এই আদরের স্ত্রী তোমাকে আসামি বানাবে সেদিন স্বামীর কাছে স্বামী স্ত্রীর কাছে হাত জোর করে মাপ চাবে মাপ পাবে না মাপ পাবে না যে সমস্ত সন্তান মারে বাবারে কষ্ট বাপ মার হক আদায় করে নেই মা বাবারের সেবা করে নেই এই সমস্ত সন্তান হাসরের মাঠে মার মামলায় বাবার মামলায় আল্লাহর আদালতে ধরা খাবে প্রতিবেশী হিসেবে যারা একজনের কষ্ট দিছি আমার শক্তি আছিল গোষ্ঠী বড় পাওয়ার বেশি আছে হে দুর্বল সব সময় দাবায় রাখছি এই মানুষটার মামলা আল্লাহর আদালতে বলে জটিল হবে তোমার জীবনে হজ নামাজ রোজা জাকা সব কিছু এড়ারে দিয়াও সেদিন মুক্তি পাওয়া যাবে না তখন গোনা চাপাইয়া যাওয়া গাড়ি গোনা চাপাইয়া দেওয়া হবে এজন্য নবী বলছেন দুনিয়াতে যে মানুষটার টাকা নেয় পয়সা নেই সে না সে ফকির না ফকির হলো ওই মানুষ যে মানুষ হাসরের ময়টা অনেক নেকে লিয়া উঠবে কিন্তু মানুষের হক দিতে দিতে তার কিছুই থাকবে না সে হলো তোমাদের ভিতরে সবচেয়ে বড় মিসকিন সবচেয়ে বড় অসহায় তাহলে আল্লাহর আদালতে বাঁচার সবচেয়ে বড় একটা হাতিয়ার হলো মানুষের হকটাকে সমাজ একজন আরেকজনের উপরে একজন আরেকজনের উপর অত্যাচার করবো না একজন আরেকজনের হক মাইরা রাখাবো না একজন আরেকজনের চুকের আড়ালে তার কোনো ক্ষতি করবো না কারণ এই মামলাগুলো আল্লাহর আদালতে ডিসমিস হবে না এই মামলাগুলা হবে সবচেয়ে বড় খতরনাক আল্লাহ আমাদেরকে বোঝা এবং সেই মতে চলা আল্লাহ তৌফিক দান করুন সবাই বলে আমিন আরো বলে আমিনা